চলো তোমাদের সাথে শনিবার দিনের পুরো ভ্লগটা একটু শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি, আমার নতুন একটি মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। শনিবার দিন ছিল ধনতেরাস, ওই জন্য আমি সকাল সকাল বাড়ির কাজ কমপ্লিট করে চলে গেছিলাম একটা দোকানে, মানে সোনার দোকানে কিছু কিনবো বলে। কারণ প্রত্যেক বছরই আমি ধনতেরাসে কিছু না কিছু কিনি। তো এখানের এই মুখ পলাগুলো না আমার বেশ ভালো লাগছিলো, রূপোর এই মুখ পলাটা বেশ সুন্দর, আর কয়েকটা ছেলেদের ব্রেসলেটও দেখছিলাম। তো দেখো এটা বেশ ইউনিক ডিজাইন না, আমার বেশ ভালো লেগেছে। তারপর কাকুকে বলার পর দেখাচ্ছে এই টার্সেলগুলো, এগুলো এত কিউট দেখতে কি বলবো তোমাদের। আর এগুলোর ওজন ওই পাঁচশো মিলি থেকে শুরু আছে, বিভিন্ন রেঞ্জ মানে বিভিন্ন গ্রামের মানে বিভিন্ন ওজনের আছে। আর এগুলো স্টার্টিং প্রাইস ছিল সাড়ে ছ হাজার টাকা থেকে শুরু। তো এই দেখো এখানের এই ডিজাইনগুলো এত সুন্দর, তো আমি একটা পরে দেখছিলাম কীরকম লাগে, বেশ ভালোই। আর এখন সোনার দাম নিয়ে তো কোনো কথা হবে না, এইটুকু জিনিসের দাম সাড়ে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা। যাই হোক, ওগুলো দেখে আমি যেটা নিলাম সেটা হচ্ছে এখানে প্যাকিং করছে কাকু, বিল টিল করে সব রেডি করছিল। আর আমি আগাগোড়ায় যা কিছু টুকটাক কিনি বা বানাই এই কাকুর দোকান থেকেই বানাই। তো এটা হচ্ছে আমাদের বদর বাজারে। তো আমি বাড়ির ওখানেই গেছিলাম, যা মানে কিছু পছন্দ হলে কাকুকে দেখাই সেই ডিজাইন, কাকু সেটা বানিয়ে দেয়। তো এখানে মোটামুটি জিনিসপত্র নেওয়া হয়ে গেল। আর তারপর বাড়ি যাওয়ার আগে নিলাম একটা ফ্রুটি। আর এই যে ভাইয়ের সাথে চলে যাচ্ছি বাড়িতে, কারণ আমাদের বাজার পর্যন্ত এসেছি, ওখান থেকে একটুখানি বাড়িতে তো যেতেই হবে। তারপর বাড়িতে গিয়ে একটু জল টল খাচ্ছি। আর সেদিনকে না আমি একটু বসে বাড়িতে খাওয়া দাওয়া করে আবার ফিরে এসেছিলাম, কারণ ধনতেরাসে তো আমি থাকবো না, বাড়িতে ফিরবো। তো ওদিকে বাবাকে একটু দেখতে দিলাম, মানে যে জিনিসটা আমি কিনেছি আর আমি কি কিনেছি সেটা তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো, তোমরা গেস করো তো যে কী কিনেছি। যাই হোক, এখানে বাবা দেখছিল, তারপর মাও দেখে নিচ্ছিল, দেন আমি চলে গেছিলাম বাড়িতে। আর মোটামুটি খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে আমার দেড়টা বেজে গেছিলো। তবে সেই দিন বাজারে সবথেকে বিক্রিত আর চাহিদাপূর্ণ জিনিস ছিল এই ঝাঁটা। হ্যাঁ গো, আমিও একটা ঝাঁটা কিনেছিলাম। তারপর চলে এলাম বাড়িতে, আরও দু একটা টুকটাক জিনিস কিনলাম। এসে না একটু নেল পলিশ করলাম, অনেক দিন পরা হয় না। তারপর একটুখানি ঘরের গোলাপি গোলাপি দুটো লাইট জ্বালিয়ে একটু রেস্ট নেওয়ার জন্য শুয়েছি। হ্যাঁ, বাড়িতে এসে কিন্তু আবার আমি একটু শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি। তবে হঠাৎই মনে পড়লো না শুয়ে থাকলে হবে না, এখানে যে প্রদীপগুলো ধুয়ে রেখে গেছিলাম এগুলোকে একটু রেডি করে রাখি। তো সেই মতন সব প্রদীপগুলোকে একটু সাজিয়ে নিয়েছিলাম।
আর হ্যাঁ, এটাকে কিন্তু কেউ চোদ্দো প্রদীপ বলে ভুল করো না। ধনতেরাসের দিনে আমি একটু চারিদিকে প্রদীপ প্রদীপ জ্বালাবো, ওই জন্যেই সাজিয়েছিলাম। তারপর বিকেলের দিকে একটু আলতা টালতা পরলাম, ব্যাস এইসব করতে করতে সন্ধে হয়ে গেছে। আর সন্ধে দেখানোও শুরু করে দিয়েছি। আর তখন বেজে গেছিলো সন্ধে মোটামুটি সাড়ে পাঁচটা। আর সেদিনকে বাপন বাড়িতে এসেছিলো, কারণ ও শনিবার দিন ছুটি হয়েছিল। তো সন্ধে টন্ধে দিয়ে একটু রান্নাবান্নাও করতে হবে। আর এই দেখো আমাদের এখানের লাইটিংগুলো কিন্তু এখনও খোলা হয়নি, আর দু চার দিন থাকবে ব্যাস, তারপর আবার আগের মতন লাইটিং খুলে দেওয়া হবে। তো ওই দেখো আমাদের সামনের বাড়িতেও কি সুন্দর লাইটিং করা। তারপর সারা ঘরে সুন্দর করে একটুখানি ধো মানে ধুনোটা দেখিয়ে নিচ্ছিলাম, মানে ধোয়াটা আর কি। যাই হোক, গত বছর ধনতেরাসে আমার মানে বিয়ের প্রথম বছরের ধনতেরাস ছিল, সেই বছর কিন্তু আমি কিনেছিলাম একটা পার্ল নেকলেস, মানে বানিয়েছিলাম আর কি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি এবছর কি কিনেছি ধনতেরাসে সেটা আমি একটা অন্য ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এইদিকে আমার পেঁচুরানিকেও একটুখানি সুন্দর করে ধোয়া টোয়া দেখিয়ে দিচ্ছি। এইবার প্রদীপগুলো জ্বালিয়ে সুন্দর করে কয়েকটা জায়গায় দিয়ে দেবো।
তো এই প্রদীপগুলো জানো তো সেদিনকে কতক্ষণ জ্বলেছিল, ওই পৌনে ছটার সময় জ্বালিয়েছিলাম, প্রায় পৌনে নটা পর্যন্ত জ্বলেছিল এতক্ষণ। ভাবতেই পারিনি যে এই ছোট্ট ছোট্ট প্রদীপগুলো এতক্ষণ জ্বলবে, আমার তো বেশ ভালো লাগছিল। তো এখানে রান্নার জায়গাতেও একটা দিলাম, আর ঘরের দরজায় দরজায় একটা দিয়েছি, বাইরে দিয়েছিলাম, তো বেশ ভালোই লাগছিল। আর ভাবছিলাম যে যদি নটার মধ্যে বাপন চলে আসে তো দেখতে পেলো, নইলে গেল। যথারীতি ও সাড়ে নটায় এসছে, প্রদীপগুলো সবই নিভে গেছিলো। তারপর সন্ধে দিয়ে এসে দেখছি বাবা এখানে আমার জন্য একটু ফুচকা এনে রেখে দিয়েছে, আর এনেছিল চিকেন টক দই। তো এখানে চিকেন টিকেন সব ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর ফুচকা টুচকাও খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর ওই সাতটার দিকে আমি রান্না বসিয়েছিলাম। এই দেখো এখানে চালটাও ভিজিয়ে রেখেছি। আর সেদিনকে আমি রান্না করেছিলাম চিকেন পোলাও, গ্রেভিটা একদম রেডি হয়ে গেছিলো। তারপর ঢেলে দিলাম এখানে ম্যারিনেট করা চিকেনটা। আর চিকেন ম্যারিনেশনে আমি দিয়েছিলাম বিরিয়ানি মশলা, নুন, ঘি আর টক দই। তো এই সব জিনিস দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টা, এক ঘন্টা না সরি আধ ঘন্টা। তারপরে এই গ্রেভিটার মধ্যে কিছুই না, ঘি আর সাদা তেল গরম করে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর আদা, কাঁচা লঙ্কা, রসুনের একটা পেস্ট, সেটাই আর, আর হ্যাঁ লঙ্কার গুঁড়ো, তো সেটাই দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢেকে ঢেকে করেছিলাম। আর এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম ওই কষানো মাংসের ওপর, একসাথে নেড়ে চেড়ে ওই আর কি চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস পোলাও রেডি। তোমরা চাইলে মাংসগুলো আলাদা করে তুলেও রাখতে পারো, পরে মেশাতে পারো। আমি আর ওই একই কাজ ডবলভাবে করলাম না, একসাথেই মিক্সড করে নিলাম। সেই তো ঘেটে ঘুটে ওই একটা ব্যাপারেই আসবে। দেন গরম জল ঢেলে দিয়েছি, ফুটছে, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর চিকেন পোলাওয়ের রেসিপি কিন্তু এর আগে আমার চ্যানেলে ছাড়া আছে, তো ওই জন্য আর ফুল রেসিপিটা দেখালাম না। ব্যাস ঢাকনা ওঠানোর পর দেখলাম জল মোটামুটি টেনে গেছে, আর নাইনটি পারসেন্ট ভাত কিন্তু রেডি, মানে হয়ে গেছে। জাস্ট এবার হালকা হালকা দু মিনিট দু মিনিট করে চাপা দিয়ে করে নেব। আর এর মধ্যে এখন দেব ঘি, বেরেস্তা, সেদ্ধ করা ডিম, কারণ চিকেন পোলাওয়ের মধ্যে না ডিম সেদ্ধটা দিতে হয়। তো এখানে তিনজনের তিনটে ডিমও দিয়ে দিয়েছিলাম। আর এই মানে শনিবার দিনের এই চিকেন পোলাওটা খেতে এত সুন্দর হয়েছিল, যথারীতি আমার যে মানে যে কোনো বিরিয়ানি বা পোলাও টোলাওগুলো আমি ভালোই করি, খেতে সবসময় ভালোই হয়। কি বলবো, নিজের রান্না নিজে ভালো বলতেও তো একটু লজ্জা লাগে, তাই না? যাই হোক, তবে আজকালকার দিনে নিজের প্রশংসা নিজেকেই করতে হয়, কারণ আশপাশের লোকেরা তো শুধু নিন্দেটাই করবে, ঠিক কি না বলো? তো এখানে হয়ে গেছে আমার পোলাও রেডি। দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে। আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। গ্যাসের ফ্লেম একদম অফ করে দিয়েছি, মানে গ্যাস এখন অফ করে রেখে দিয়েছি। নুন মিষ্টি সব দেখে নিয়েছিলাম ঠিকঠাক আছে। এইবার আমি বেশ খানিকটা ঘি ছড়িয়ে দেব।
আর মনের মধ্যে তো সেদিনকে ছিল বিরাট আনন্দ, কারণ নতুন একটা জিনিস কিনেছি বলে কথা, মানে কখন সেটাকে আমি পরবো সেটাই ভাবছিলাম। বেশ মনের মধ্যে আনন্দ আনন্দ ছিল। আর বাপন যখন এসেছিলো প্রায় খাওয়া দাওয়া করে ওকে জিনিসটা দেখিয়েছিলাম। আর রান্না হয়ে যাওয়ার পর পোলাওটা ঠিক ওরকম দেখতে হয়েছিল। ব্যাস রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, খাওয়ার সময় একটু স্যালাড কেটে নেব। আর তখন বেজে গেছিলো মোটামুটি পৌনে নটা মতন। আর রান্না বান্না শেষ, এখন একটু এসির তলায় বসি, খুব গরম লেগে গেছে। আর মিনি ব্লগটাও আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।